আমি এই লইট্টা শুটকির আচারটা খেয়েছিলাম এক ভাবির কাছ থেকে। উনি এত মজা করে এই লইট্টা শুটকির আচারটা বানায়, আমি তো খেয়ে রীতিমতো ওনার ফ্যান হয়ে গেছি। আর উনি নাকি এইভাবে বানিয়ে সারা বছর সংরক্ষণ করে রাখে। তো আমি কিন্তু এটা রেসিপি শিখে আসছি, কারণ এত মজার ভর্তা রেসিপি শিখে না আসলে কি হয়। চলেন আপনাদের সাথেও শেয়ার করি। এখানে আমি শুকনা মরিচ নিয়েছি, আর হচ্ছে এখানে হচ্ছে আমি পাঁচ রং যেটাকে বলে মশলা, সেটা নিয়েছি। এগুলাকে শুকনো খোলায় ভালো করে টেলে নিতে হবে। আশা করি ভিডিও ভালো লাগবে, ভালো লাগলে কিন্তু অবশ্যই শেয়ার করে দিবেন। আর আপনারা একবার হলেও কিন্তু এই লইট্টা শুটকির আচারটা এইভাবে বানিয়ে খাবেন। আর যদি কাউকে বানিয়ে খাওয়ান, সে কিন্তু আপনার আজীবন প্রশংসা করবে, এত মজা হয়। তো এইগুলা কিন্তু টালা হয়ে গেছে। এবার হচ্ছে আমি অল্প একটু সরিষার তেল দিয়ে কিছু লইট্টা শুটকি এভাবে ভেজে নিব। আপনারা চাইলে এটা যে কোনো শুটকি দিয়ে বানিয়ে খেতে পারেন, কিন্তু আমার মনে হয় লইট্টা শুটকি দিয়ে বানিয়ে খেলে খুব বেশি মজা লাগে। এই ভর্তাটা খাওয়ার পরে রীতিমতো সবাই কিন্তু আমারও ফ্যান হয়ে গেছে যে এত মজা লাগে। তৃপ্তি করে ভাত খাওয়ার জন্য কিন্তু এই লইট্টা শুটকির ভর্তাটাই হচ্ছে বেস্ট। তো শুটকিগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এরপরে এখানে আমি আরও পর্যাপ্ত পরিমাণে সরিষার তেল দিয়ে নেব। আপনারা যদি বানিয়ে এটা সংরক্ষণ করতে চান তাহলে আরও বেশি করে বানাতে পারেন। এখানে আমি কিছু রসুন কুচি দিয়ে নিলাম। রসুনটাকেও ভালো করে ভেজে নিতে হবে। রসুনটা যে ভালো করে ভাজা হয়ে যাবে, এখানে আমি ভেজে রাখা সেই লইটা শুটকিগুলা দিয়ে নিচ্ছি। বললামই তো যে আপনারা যে কোনো শুটকি দিয়ে কিন্তু এই ভর্তাটা বানাতে পারেন। জাস্ট ওয়াও, এই ভর্তাটা খাওয়ার পরে আজীবন কিন্তু আপনি আমার মতো ফ্যান হয়ে যাবেন। এখানে আমি একটু আদা রসুন দিছি যাতে শুটকির বাজে একটা স্মেল আসে, সেটা যেন না আসে। আদা রসুন বাটাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। তো আদা রসুন বাটাটা দিয়েও আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখানে আমি কিছু কাঁচামরিচ দিয়ে নিচ্ছি, লাল আর কাঁচামরিচ একসাথে মিক্সড করে দিয়ে নিলাম। আর এখানে আমি তেঁতুলের কাত দিলাম। তেঁতুলের কাতটা অবশ্যই কিন্তু দিবেন, আচারের টেস্টটা কিন্তু তেঁতুলের কাতটা দিলেই পাওয়া যাবে। আমি তেঁতুলটাকে অল্প একটু পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে ভালো করে চটকায়ে কাতটা বের করে কিন্তু আমি এখানে দিয়ে নিলাম। গরম ভাতের সাথে জাস্ট ওয়াও, আমার তো খিচুড়ি দিয়ে খেতে আরও বেশি ভালো লাগে। তো যেই মশলাটা আমি করে রেখেছিলাম সেই মশলাটা কিন্তু দিয়ে নিলাম। দিয়ে বেশি নাড়াচাড়া করব না, আর দুই থেকে তিন মিনিট জাল করব। জাল করার পরে কিন্তু আমার এই আচারটা রেডি হয়ে যাবে। তো আপনারা যারা এই আচারটা বানিয়ে সংরক্ষণ করে রাখতে চান তারা কিন্তু বেশি বানিয়ে একটা কাচের জারে সংরক্ষণ করে রাখতে পারেন। এখানে আমি একটু লবণ দিয়ে নিচ্ছি, আর অবশ্যই লবণটা চেক করে দিবেন। এই দেখেন কত সুন্দর লাগতেছে না, কালারটা কিন্তু জাস্ট ওয়াও আসছে। আর এইটুকু ভর্তা দিয়েই কিন্তু আপনি নিমিষে হাঁড়ির ভাত উধাও করে ফেলতে পারবেন, এত লোভনীয় হয় এই লইট্টা শুটকির ভর্তাটা। ভর্তা লাভাররা কিন্তু অবশ্যই এই লইট্টা শুটকির আচারটা ট্রাই করবেন। অনেক যারা ভর্তা পছন্দ করেন তাদের কিন্তু এই আচারটাও অনেক বেশি মজা লাগবে। দেখেন তো গরম ভাতের সাথে যদি এইরকম আচার হয় তাহলে তো হাঁড়ির ভাত নিমিষেই উধাও হয়ে যাবে। অবশ্যই কিন্তু আপনারা এটা ট্রাই করবেন, আমার কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগছে। সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।